চাই যে কেবল শুধু তোমার দিদার, চাই যে কেবল শুধু তোমার দিদার। এ চোখ সাক্ষী হবে দেখা না দেখা, এ কান সাক্ষী হবে কি শুনেছি তা, এ হাত বলবে কথা শুধু অসহায়। নীরবে দাঁড়িয়ে আমি থাকবো, ক্ষমা করে তোমার আশায় শুধু কাঁদবো। নীরবে দাঁড়িয়ে আমি থাকবো, তোমাকে মনে মনে ভাববো। ক্ষমা করে দিও প্রভু সে কঠিন দিনে, সহজ করে দিও হিসেব আমার। চাই যে কেবল শুধু তোমার দিদার, চাই যে কেবল শুধু তোমার দিদার। হাউজে কাউসার সেদিন তোমার, আরশের ছায়া শুধু তোমার অধিকার। ইয়া নাফসি মুখে শুধু আমি অসহায়, ক্ষমার আশায় বুক বাঁধবো, তোমার দুয়ারে প্রভু কাঁদবো। ক্ষমার আশায় বুক বাঁধবো, তোমার দুয়ারে প্রভু কাঁদবো। ক্ষমা করে দিও প্রভু সে কঠিন দিনে, ক্ষমা করে দিও প্রভু সে কঠিন দিনে, সহজ করে দিও হিসেব আমার। চাই যে কেবল শুধু তোমার দিদার, চাই যে কেবল শুধু তোমার দিদার। সাগর শুকিয়ে যাবে একদিন, পাহাড় ধুলো হয়ে উড়বে, মহাকাশ ভুলে যাবে নিয়ম কানুন, পাথর জ্বালানি হয়ে পড়বে। তবে আর ভরসা কি থাকে আমার প্রভু? চাই যে কেবল শুধু তোমার দিদার, চাই যে কেবল শুধু তোমার দিদার।